Top five funny video.
আজকে মুর্শিদ জুম্বার পরে জিলাপি দিছে, আমার কি একটু একটু দুলা জিলাপি দিছে আর তোর একটু দিছে, আমার দিকটা সহ্য হইতেছে না।
Top four.
কে বন্ধু এন হয়ে রয়েছে কি লিগা?
আরে আর কইস না, পাতলার পরে আজ্ঞা দিছি।
Top three.
কইতে মুখ করস, হ্যাঁ? রাইতের বেলা দেখে চোখকে দেখি না, দিনের বেলা হইলে সই হইরে তুই ডেসর মারতাম। হ্যাঁ, কই তুই এনু একটা থাপড়া দিয়াম।
Top two.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Top one.
হ্যাঁ, হইলো একটা কিলি আইতেছে আলাদা। এই তুই কাটা রে বাজ্য ভরস, হ্যাঁ সত্যি দোষ না বাজ্য ভরস। এটা দেখছ কি ওপো এ নাইন প্রো, একটু আগে মার্কেটে কিনে আনলাম।
কি
এই দেখ মিললে মারলেও কিছু হয় না বেটা, দেখছস বেটা?
হ্যাঁ দেখ নি কি মোবাইলটা, স্যামসাং মোবাইল চালাস? হ্যাঁ দেখ কিরম চলে। এবড়া কি মোবাইল চালাস, চালু তো না।
এই দেখ, এ, ইয়াল্লা বেশি ভঙ্গি দেবার দেয়া নিজের মোবাইলটাই নষ্ট করে আনলাম মিললাম ভাইয়া। ভাগ্যে লাভ বা কোথা লাভ, জমিন বেচে মোবাইল কিনে দিছে।